দেওয়াল চাপা পড়ে শিশুর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় 24 ঘন্টার মধ্যে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালো প্রশাসন ও শাসক দল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সকালেই মৃত শিশুর বাড়িতে গিয়ে সরকারি ক্ষতিপূরণের চেক তুলে দেন বিষ্ণুপুর মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ। গতকাল বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের ডাংপাড়া গ্রামে মাটির বাড়ির একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সেই দেওয়ালের নিচে চাপা পড়ে মৃত্যু হয় কিরণ লোহার নামে 3 বছরের এক শিশুর। ঘটনার পর থেকে এলাকায় শোকের ছায়া নেমে আসে। এই ঘটনায় পরিপ্রেক্ষিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও পাশে দাঁড়িয়েছে বলেই জানান দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুব্রত দত্ত। তিনি জানান, পরিবারটির এই দুঃখের সময়ে আমরা সব রকমভাবে পাশে আছি। ইতিমধ্যেই দলের পক্ষ থেকে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়েছে। আজ সকালেই মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ উপস্থিত হয়ে সরকারি ক্ষতিপূরণের 2 লক্ষ টাকা চেক পরিবারটির হাতে তুলে দেন। পাশাপাশি রাজ্য সরকারের সমব্যথী প্রকল্পের আওতায় অতিরিক্ত আর্থিক সাহায্যও দেওয়া হয়েছে। মর্মান্তিক এই ঘটনার পরই কেন্দ্র সরকারকে কাঠগড়ায় তুলেছেন তৃণমূল নেতৃত্ব। কেন্দ্রের আবাসন নীতির ব্যর্থতাকে দায়ী করেছে তাঁরা।
প্রশাসনিক কর্তারা এসেছিলেন। মূলত কালকের ঘটে যাওয়া ঘটনা কেন্দ্র করে সরকারি যে অর্থ সাহায্য ত্রাণ দপ্তর থেকে ওনারা 2 লক্ষ টাকা দিয়ে গেলেন।
আর্থিক সাহায্য পেয়ে ওরা কি বাড়িটা বানাবে?
সে তো অবশ্যই, যার জন্য ফুটফুটে ওই কন্যা সন্তানকে হারালো। কেন্দ্রের সরকার দীর্ঘদিনের দরবার করার পরেও বাড়ি দেয়নি। এটা প্রথম ঘটনা নয়, এর আগেও বিষ্ণুপুরের বড়ামারা গ্রামে তিনজন ফুটফুটে সন্তান, তিনটি শিশু বাড়ি চাপা পড়ে মারা গিয়েছিল। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন তাদের বাড়ির অভিভাবক তার বাবা মাকে নিয়ে দিল্লি গিয়েছিলেন গ্রাম উন্নয়ন দপ্তরে দরবার করতে। সেদিন মোদী সাহেব শুনতে পাননি। তিনটি প্রাণ চলে যাওয়ার পরে ওনার কানে সেই বার্তা ঢোকেনি, আবার আর একটা প্রাণ চলে গেল। কোথায় হিন্দুত্ব? আজ তো হিন্দু পরিবারের মানুষ বারবার দাবি করা সত্ত্বেও তারা কিন্তু বাড়ি পায়নি। তাহলে আজ 2 বছর 6 মাসের এই শিশু কন্যাকে তার বাবা হারালো। তাই বলি, ধর্মের রাজনীতি না খেলে মানুষের বকেয়া টাকা, সেটা আবাস যোজনার টাকা হোক, সেটা 100 দিনের টাকা হোক, দয়া করে দিন। কারণ আমরা আছি, আমরা পশ্চিমবঙ্গবাসীর পাশে আছি। আমার নেত্রী তথা আমার মুখ্যমন্ত্রী আছেন। আর আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছেন, গতকাল খবর পেয়েই আমায় পাঠিয়েছিলেন, আমি তার বাড়িতে ওনার শোক বার্তা এবং ওনার সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা পৌঁছে দিয়েছি। আগামী দিনও ওনাদের সাথে থাকবে।
অ্যাকচুয়ালি গতকাল আমাদের এখানে এই গ্রামে কিরণ নামে একটি বাচ্চা মেয়ে দেওয়াল চাপা পড়ে সে খুব দুর্ভাগ্যজনকভাবে মারা গেছে। আজকে তার পরিবারের সঙ্গে আমরা এসে মিট করলাম, ওনাদের সঙ্গে কথা বললাম। ওনাদের বাড়ির অবস্থা খুবই খারাপ, তো যাতে করে ওনাদের একটা বাড়ি ঠিকঠাকভাবে দ্রুত হয় সেটা আমরা দেখব। আর রাজ্য সরকারের এসডিআরএফ ফান্ড থেকে, ত্রাণ দপ্তর থেকে 2 লক্ষ টাকা ওনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। সমব্যথী প্রকল্পের টাকাও ওনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তো ওনাদের পরিবারের সঙ্গে মিট করার জন্যই আমরা আসছি।
পরিবারটা কথাবার্তা হলো?
হ্যাঁ, কথাবার্তা হয়েছে। তো আমরা প্রশাসনিকভাবে যা যা করবার নিশ্চয়ই আমরা করব।
তার হাতে।
পরিবারের সদস্যরা জানিয়েছেন, ছোট ছেলেটাকে তো আর ফিরে পাবো না, তবে পাশে দাঁড়ানোয় কিছুটা ভরসা পাচ্ছি।
বলতে কালকে যে দুর্ঘটনা হয়েছে, আমাদের পাত্রসার ব্লক জেলা সভাপতি, তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি, আমাদের যে সভাপতি আছে, আমাদের তোমার বীরসিং গ্রাম পঞ্চায়েতের সভাপতি জিতেন কাবড়িকে জানাই আমি যে দাদা এমনি এমনি ঘটনা হয়েছে, ঠিক আছে, একটা বাচ্চা ছেলে একটা দেয়াল জামা পড়ে গেছে, দেয়াল ওয়াল ভেঙে পড়ে গেছে মর্মান্তিক ঘটনাতে। সেই হিসেবে আমাদের জেলা নেতৃত্ব তোমার গোপীদা, ঠিক আছে, এবং আমাদের জেলা সভাপতি আরও সব যারা সব আছে তারা সব এসেছিলো, ওনার পাশে দাঁড়িয়েছে, এখনও আছে। যদি মোদী সরকার এই ঘর দিত, আমাদের বকেয়া টাকা মানে ঘর দিত আমাদেরকে, ঠিক আছে, তাহলে আমাদের বাচ্চা আগে হারাতে হতো না। 100 দিনের কাজের টাকা পর্যাপ্ত করে দিয়েছে।
আজকে কারা এসেছিল?
আজকে এসেছিলো আমাদের পার্টির জেলা থেকে প্রশাসনিক সমস্ত আমাদের জেলা সভাপতি গোপীদা, এসডি অফিসার, বিডিও সাহেব সব এসেছিলো। ওনারা এসছে, যতটুকু সহযোগিতা করা করে ওরা করলো। ওনারা 2 লক্ষ টাকা চেক দিয়ে গেল।
ঘর বানাবে তো?
হ্যাঁ, ঘর তো বানাবোই, ঘর না বানালে মাটির ঘর থাকা যাবে না তো, এত যা জল বৃষ্টি হচ্ছে।
আজকে প্রশাসনিক তরফ থেকে আর্থিক সাহায্য করে গেল?
হ্যাঁ, করে গেল, 2 লক্ষ টাকা চেক দিয়ে গেল আজকে।
কালকেও দিয়ে গেছে।
আর কালকেও দিয়ে গেছে চেক, কালকে 3 লক্ষ টাকা দিয়ে গেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।